আমি জিজ্ঞেস করছি, যদি ভারতের সীমান্ত রক্ষা করার আমাদের কেউ নেই, যদি অন্য দেশের মানুষরা রোজে শয়ে শয়ে লাখে লাখে কোটি কোটিতে ঢুকে যাচ্ছে, যে আমাদের মা বোনদের উপর চোখ দিচ্ছে, আমাদের আমাদের জমি কেড়ে নিচ্ছে, তা তোমার প্রথমেই তো অমিত শাহের মাথাটা কেটে তোমাকে তোমার টেবিলে দেওয়া উচিত।
দেশের স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের মাথা কেটে টেবিলে রাখতে হবে। কে বলছেন? পাকিস্তানের কোনো জঙ্গি? পাকিস্তানের কোনো সংসদের সদস্য? বাংলাদেশের কোনো ওই তিন চার ছাত্র নেতা? সিরিয়ার আইসিস জঙ্গি? এই পৃথিবীর অন্য কোনো জঙ্গি সংগঠন? অমিত শাহের মাথা কেটে টেবিলে রাখতে হবে বলছে আঞ্চলিক তৃণমূলের সাংসদ Mahua Moitra. ভাবুন একবার কোন জায়গায় ব্যাপারটা যাচ্ছে। অমিত শাহের মাথা কেটে টেবিল রাখার নিদান দিচ্ছেন তৃণমূলের সাংসদ Mahua Moitra. সেই Mahua Moitra যাকে সংসদে লোকসভা থেকে তাড়িয়ে দেওয়া হয়েছিল টাকার বিনিময়ে নিজের দেশের গোপন তথ্য বিদেশে বসে থাকা বন্ধুকে দিয়ে দেওয়ার জন্য। সেই Mahua Moitra বলছেন অমিত শাহের মাথা কেটে টেবিলে রাখতে হবে। শুধু মাথা কেটে টেবিলে রাখার কথাই বলেননি, যেভাবে লালকেল্লাতে পনেরোই আগস্ট প্রধানমন্ত্রীর ভাষণের সময় অমিত শাহজি হাত দিয়ে হাত হাততালি দিয়েছেন বলে ব্যঙ্গ করছেন, সেটাও তৃণমূলের নোংরামিকে পরিষ্কার করে মানুষের সামনে তুলে ধরে। তৃণমূলের মতো নোংরা দল এই পৃথিবীতে আগে কোনোদিন তৈরি হয়নি, এরপরেও কোনোদিন তৈরি হবে না। সেই নোংরা দলের একজন নোংরা সাংসদ Mahua Moitra দেশের স্বরাষ্ট্রমন্ত্রীর মাথা কেটে টেবিলে রাখার কথা বলছেন। ভাবুন একবার ঠিক কি বললেন Mahua Moitra, যে জন্য আজকে শুধু পশ্চিমবঙ্গ নয়, এখন এই মুহূর্তে গোটা দেশের রাজনীতিতে বিতর্কের ঝড় বয়ে যাচ্ছে। শুনুন ভালো করে, দেখুন ভালো করে।
রাজ্য সফরে এসেছিলেন যে যে কোনো মূল্যেই হোক, যে কোনো মূল্যেই হোক, মানে যারা বাইরে থেকে যে বাংলায় প্রবেশ করেছে তাদের তাড়াবেনই, এরকম একটা কথা বলে গেছিলেন। এটা আপনার প্রতিক্রিয়া?
আচ্ছা, ওনার তো আমি আমার কাছে একটা পরিষ্কার প্রশ্ন যে ওরা খালি বলে যাচ্ছে অনুপ্রবেশকারী অনুপ্রবেশকারী অনুপ্রবেশকারী। আমাদের কথাটা খুবই সিম্পল যে যেটা ভারতের সীমান্ত আছে সেটা ফাইভ ফোর্সেস সেটাকে রক্ষার দায়িত্বে আছে। ডিরেক্টলি সেটা স্বরাষ্ট্র মন্ত্রকের দায়িত্ব, ডিরেক্টলি সেটা স্বরাষ্ট্রমন্ত্রীর দায়িত্ব। তা প্রধানমন্ত্রী পনেরোই আগস্টে তিনি লালকেল্লায় দাঁড়িয়ে বলছিলেন যে অনুপ্রবেশকারী অনুপ্রবেশকারী, যে ভারতের যে আমাদের জনবিন্যাস সেটা নাকি সেটা জনগণ বিন্যাস সেটা নাকি বদলে যাচ্ছেন।
ডেমোগ্রাফিক একটা চেঞ্জ হচ্ছে, এইসব বলছিলেন। তিনি যখন এই কথাগুলো বলছিলেন, প্রথম সারিতে তার স্বরাষ্ট্রমন্ত্রী নির্লজ্জভাবে দাঁড়িয়ে হ্যাঁ হ্যাঁ করে তিনি হাততালি দিচ্ছেন। আমি জিজ্ঞেস করছি, যদি ভারতের সীমান্ত রক্ষা করার আমাদের কেউ নেই, যদি অন্য দেশের মানুষরা রোজে শয়ে শয়ে লাখে লাখে কোটি কোটিতে ঢুকে যাচ্ছে, যে আমাদের মা বোনদের উপর চোখ দিচ্ছে, আমাদের আমাদের জমি কেড়ে নিচ্ছে, তা তোমার প্রথমেই তো অমিত শাহের মাথাটা কেটে তোমাকে তোমার টেবিলে দেওয়া উচিত। যে স্বরাষ্ট্রমন্ত্রী এবং যে স্বরাষ্ট্র মন্ত্রক দেশের বর্ডারকে রক্ষা করতে পারে না, যে প্রধানমন্ত্রী নিজেই বলছে যে বাইরে থেকে লোক এসে আমাদের মা বোনদের দিকে নাকি চোখে নজর দিচ্ছে, নাকি কি চোখ মে চোখ মেলাতা, হিন্দিতে কি একটা বললো নাকি শব্দ, আমাদের জমি দখল করে দিয়েছে। ভাই তার দোষটা কার? দোষটা কার? দোষটা আমাদের না দোষটা আপনার? এখানে বিএসএফ তো রয়েছে, বিএসএফ তো কি, আমরা বিএসএফ এর ভয় থাকি ভাই। তাই অনুপ্রবেশ করছে, লোক আসছে, আমরা তো দেখি না। আমি আরেকটা কথা বলেছি, এটা দিদিমণি আজকে মিটিং এও বললেন যে শচীন দেব বর্মনের গান তো শুনেছেন যে বাংলা মায়ের কোল, সবকিছু আমরা কিন্তু বাংলা মায়ের কোল থেকে এসেছি। এককালে আমরা অবিভক্ত বাংলাই ছিলাম। এইটা যে হয়েছে সেভেন্টি ওয়ানের পরে যেটা এসছে, আমাদের ভাষা এক, আমাদের মানুষ এক। এই প্রথম সরকার যেটা দেখলাম বাংলাদেশ অনলি ফ্রেন্ডলি কান্ট্রি ছিল। আমরা তো আজীবন এখানেই এই এরিয়াতেই আছি, তা এখানে আমরা বাংলাদেশ অনলি ফ্রেন্ডলি কান্ট্রি ছিল। সেখানে দাঁড়িয়ে আজকে আপনারা বাংলাদেশিদের ডিমোনাইজ করে নিয়েছেন। আমরা কি হয়েছে, ভারতবর্ষের প্রত্যেকটা BJP নেতা এমন করছে যেন বাংলাদেশের মানুষ সবাই নাকি বদ, বাংলাদেশের মানুষ অসভ্য। কই আমরা তো কোনোদিন এটা দেখিনি। বাংলাদেশের সরকারের সাথে কোনো প্রবলেম হতে পারে, কিন্তু বাংলাদেশের মানুষ তো আমাদের ভাই বোন, বাংলাদেশের মানুষের সাথে আমরা কেন খারাপ ব্যবহার করব? আমাদের সবার পরিবার পরিজন আছে বাংলাদেশের মানুষ থেকে, এটা কি কথা? তা এই যে মানুষের মধ্যে সবসময় ভেদাভেদ সৃষ্টি করার, এই যে ডেমোগ্রাফিক বলছেন, এটা কি? এটা শুধু পরিষ্কার ভাষায় মুসলমানদের ধরে পেদা, আর কোনো আর কিছু নয়। ডেমোগ্রাফিক যে মিশন ডেমোগ্রাফিক, এই মিশন ডেমোগ্রাফিকের মানেটা কি? মিশন ডেমোগ্রাফিক হচ্ছে হিন্দু রাষ্ট্র তৈরি করো, যেখানেই মুসলমান দেখছো, যেখানেই মাইনরিটি দেখছো, তাদের ধরে তাদের উপর লাঞ্ছনা বঞ্চনা তাড়িয়ে দেওয়া, এটাই বাংলাদেশি বাংলাদেশি করে। আমরা তো দেখছি গুরগাঁও, হরিয়ানা, রাজস্থান, যেগুলো BJP শাসিত রাজ্য আছে, আপনার কালীগঞ্জ থেকে আরম্ভ করে নতিডাঙ্গা থেকে আরম্ভ করে প্রত্যেকটা দিন বাঙালি ভাষায় কথা বলছো, প্লাস যদি মুসলমান হও, বাস। তাহলে ভাবতে পারছেন আজকে?
ঘুরিয়ে ঘুরিয়ে কি এনআরসি চালু করতে চাইছে?
আরে ঘুরিয়ায় কি ঘুরিয়ায় কি ঘুরি ঘুরিয়ে কি এনআরসি চালু করতে পারছে? তিনি তো সিএ করেছেন, সিএ তো এত ঘটা করে করলেন যে সবাই লোক নাকি অন্যান্য অন্যান্য দেশ থেকে, পার্শ্ববর্তী দেশ থেকে সব হিন্দুরা নাকি নাচ নাচ করতে করতে সব এখানে আসবেন। কই এনআরসি তো, সিএ তো চালু হয়ে গেল, দু হাজারটা লোক পর্যন্ত ইন্ডিয়াতে এসে নথিভুক্ত হয়নি সিএ এর আন্ডারে। সেখানে দাঁড়িয়ে এটা এনআরসি করতে চাই, ব্যাক ডোর দিয়ে ফ্রন্ট ডোর দিয়ে সব জায়গা দিয়ে এনআরসি করবে। এখন ভোট আসছে, এখন আবার লাফাচ্ছে, এখন আবার লাফাচ্ছে।
অনুপ্রবেশ নিয়ে কথা বলছেন Mahua Moitra.
বাংলার মানুষ মূর্খ, আমি আপনি একেবারেই মূর্খ, আমরা কিছুই জানি না। তৃণমূলের নেতা নেত্রী, পিসি ভাইপো, মহুয়া যা বোঝাবেন আমরা তাই বুঝবো, স্বাভাবিক ব্যাপার। আমাদেরকে গবেট কেন ভাববে না? পনেরো বছর তৃণমূলের মতন একটা দলকে যদি আমরা বিধানসভায় জিতিয়ে এই রাজ্যের ক্ষমতায় বসিয়ে রাখি, তাহলে আমাদের চেয়ে মূর্খ আর কে আছে? আমাদেরকে মূর্খ ভাবে তৃণমূলের নেতা নেত্রীরা, এবং সেটা ভাবাটাই স্বাভাবিক। যে দলটার একটা পাড়ার ক্লাব চালানোর যোগ্যতা নেই, সেই দলটাকে আমরা তিনবার বিধানসভা ভোটে জিতিয়ে এই রাজ্যের মাথায় বসিয়ে রেখেছি। আমাদের চেয়ে মূর্খ আর কেউ আছে? তাই Mahua Moitra, মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় নিজেরা যা খুশি বলে যান, বাংলার মানুষকে মূর্খ ভাবেন, যে এদেরকে যা বলবো তাই বিশ্বাস করবে। Mahua Moitra কি অশ্লীল ভাবে অমিত শাহকে অপমান করলেন, শুধু মাথা কাটার মাথা কাটার কথাই নয়, কি অশ্লীল ভাবে তিনি হাততালি দিচ্ছিলেন বলে ব্যঙ্গ করলেন, এটা একমাত্র এই মহুয়া মৈত্রের মধ্যে যে নোংরামিটা লুকিয়ে আছে সেটার মধ্য দিয়ে আমরা দেখতে পেলাম। Mahua Moitra দেশের লোকসভার গুরুত্বপূর্ণ পাসওয়ার্ড বিদেশে বসে থাকা বন্ধুকে দিয়ে রেখেছেন। সামান্য কিছু টাকার বিনিময়ে, দামি উপহারের বিনিময়ে এই দেশের গোপন তথ্য বিদেশে বসে থাকা বন্ধুকে হস্তান্তর করে দেন। বন্ধু সেখান থেকে মেল পাসওয়ার্ড নিয়ে মহুয়া মৈত্রকে এই লোকসভার প্রশ্নোত্তরে বলার জন্য প্রশ্ন তৈরি করে দেয়। সেই Mahua Moitra যাকে লোকসভা থেকে, দেশের সংসদ থেকে তাড়িয়ে দেওয়া হয়েছিল, কিন্তু আমরা তো মূর্খ, তাই কৃষ্ণনগরের ভোটাররা আবার সেই মহুয়া মৈত্রকে ভোট দিয়ে নির্বাচন করে এই রকম লজ্জার দিন দেখার জন্য আমরা আবার তাকে লোকসভায় পাঠিয়ে রেখেছি। মহুয়া মৈত্রের বিরুদ্ধে যেটুকু খবর পেয়েছি, কৃষ্ণনগরে এফআইআর দায়ের হয়েছে, BJP র তরফ থেকে কৃষ্ণনগরে এফআইআর দায়ের করা হয়েছে। এবং এই যে ভাইরাল ভিডিও, ইতিমধ্যে ভিডিও ভাইরাল হয়ে গেছে, যেটাতে শুধুমাত্র পশ্চিমবঙ্গে নয়, গোটা ভারতবর্ষ তৃণমূলের এই নেত্রীকে এবং গোটা তৃণমূল দলটাকে ধিক্কার জানাচ্ছে এবং ছিছি করছে। স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের মাথা কেটে টেবিলে রাখতে হবে বলছেন কে, নিদান দিচ্ছেন কে? তৃণমূলের সাংসদ Mahua Moitra. এই রাজ্যে দুটো আইন, একটা সাধারণ মানুষের জন্য, একটা তৃণমূলের নেতা নেত্রীদের জন্য। এই কথাটা যদি আমি আপনি বলতাম, এতক্ষণে গারদে থাকতাম, যে কোনো থানার গারদে থাকতাম আমি আপনি। কিন্তু এটা বলেছে Mahua Moitra, পশ্চিমবঙ্গের মাটিতে দাঁড়িয়ে বলেছে। আর পশ্চিমবঙ্গের মাটিতে পশ্চিমবঙ্গের পুলিশের, মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশের, তাদের কোনো বিধানসভার এমএলএ বা লোকসভার সাংসদের বিরুদ্ধে কোন রকম করার পারমিশন নেই নবান্নের চোদ্দ তলা থেকে। মমতা বন্দ্যোপাধ্যায় এখন এই নিয়ে একটাও কথা বলেননি যে তার দলের নেত্রী, তার দলের সাংসদ দেশের স্বরাষ্ট্রমন্ত্রীর মাথা কেটে টেবিলে রাখার কথা বলছে। এই নোংরা দলটা সম্পর্কে যত বলা যায়, যত কম বলা যায় ততই ভালো। পরিবর্তন আমাদের বাঁচার একমাত্র রাস্তা, না হলে গোটা ভারতের সামনে, গোটা পৃথিবীর সামনে এই বাংলাকে যেমন প্রতিদিন লজ্জার মধ্যে পড়তে হচ্ছে, সবাই জেনে গেছে বাংলা একটা অশিক্ষিত রাজ্য, একটা নোংরা রাজ্য, এর থেকে যদি বাঁচতে চান তৃণমূলকে হারাতে হবে। এই রাজ্যে পরিবর্তন হচ্ছে আমাদের বাঁচার একমাত্র রাস্তা, মাথা তুলে বাঁচার একমাত্র রাস্তা। এই নোংরা চোর দুর্নীতিবাজ দলটাকে দু হাজার ছাব্বিশে হারাতেই হবে। এই রাজ্যে পরিবর্তন চাই, না হলে আমাদের বাঁচার রাস্তা নেই। অমিত শাহের মাথা কেটে টেবিলে রাখার কথা বলছেন, অবিশ্বাস্য ব্যাপার। তাও তৃণমূলের তরফ থেকে এখনো কেউ সমালোচনা করেনি। কি বলবেন আপনারা? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে। দেখতে থাকুন the news Bangla. আমরা আবার এই রাজ্যে ঘটে যাওয়া এই ধরনের অনেক ঘটনায় চেপে রাখতে দেব না।